হ্যাঁ, এই নাম্বার ছাড়া ইট দিয়েছেন কেন?
এই নাম্বার টাম্বার নেই, কি করবো?
হ্যাঁ, ধর মেয়ে, আপনার বিলই হবে না।
ওই যে ষোলোটা জি আর ওয়ান ফাইভ এর সেইটা।
আর ওয়ান ফাইভের আপনি আসলে খুব একটা দুষ্টু মিষ্টি লোক, কাজের মানও তো খুব সুন্দর, ঠিক আছে?
আচ্ছা
এমন অদ্ভুত কাজ আমি দেখিনি।
কিরে বন্ধু, কাজের খবর কি? কাজ তো প্রায় শেষ, তাহলে হিসেব কিতাব করে লাভ কেমন কি হলো?
স্যার, আমার কাজটা সম্পন্ন হয়েছে, এটা হচ্ছে আমার ফাইল, আমার বিলটা একটু পাস করে দেন প্লিজ।
ফিল্ডে না যায় ভিজিট না করে এটা করতে পারবো না। আপনার নামে তো এমনি অনেক অবজেকশন। নম্বরের জায়গায় আপনি তিন নম্বরে ইট দিয়েছেন, দুই নম্বরের জায়গায় নষ্ট ইট দিয়েছেন, হ্যাঁ, সিমেন্টও খুব নিম্নমানের সিমেন্ট দিয়েছেন, রড দিয়েছেন, যেখানে যাচ্ছিল তা না দিয়ে আপনি আপনার ইচ্ছা মতন করছেন, এগুলো তো হয় না আসলে। হুম, এটা ফিল্ডে যাব, তারপর হচ্ছে দেখব, তারপর হচ্ছে আপনি বিল পাবেন কি পাবেন না সেটা হচ্ছে পরের ব্যাপার। কয় নম্বর ইট দিয়েছেন এটা?
এই তো নাম্বার ছাড়া, এই নাম্বার টাম্বার নেই, কি করবো?
হ্যাঁ, এই নাম্বার ছাড়া ইট দিয়েছেন কেন? হ্যাঁ হ্যাঁ, ধর মেয়ে, আপনার বিলই হবে না।
ওই যে আমার তো টাকা তো কম।
কি করেছেন? কি খোয়া দিয়েছেন? কি কোনো খোয়া? এটা কি কোনো খোয়া? তো এই চাপ দিচ্ছি ভেঙে যাচ্ছে তো মাটি।
Yeah, boy.
আপনার এই কন্ট্রাক্টারই করতে শিখেছে কিটা?
স্যার আপনার মোটরসাইকেলটা নাকি নষ্ট শুনলাম।
হ্যাঁ, এটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, আমি গতকালকে আমি সে শোরুমে গিয়েছিলাম, আর এম ফাইভ দেখে আসছি। এখন আপনার জন্য একটু এটা, আপনি ওইটা চালালে আপনার খুব ভালো লাগবে।
আর ওয়ান ফাইভ গাড়ি আমারও খুব পছন্দের একটা গাড়ি। হ্যাঁ,
বস, ইঞ্জিনিয়ার সাহেব আজকে ভিজিট করতে আসছে, তবে আজকে চাবিটা দিয়ে দেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে স্যার,
চাবিটা দিয়ে দেন।
ভালো
আসছেন? হ্যাঁ স্যার, কাজ কেমন, কাজের মান?
মোটামুটি কাজ করেছেন।
আচ্ছা স্যার, এই যে আপনার সেই স্বপ্নের সেই সাফল্যটা,
Yeah, boy.
আর ওয়ান ফাইভের
জি আর ওয়ান ফাইভ এর সেইটা।
আপনি আসলে খুব একটা দুষ্টু মিষ্টি লোক, ঠিক আছে?
স্যার এটা নেন নিয়ে।
আপনি যা বলেন তাই করেন, কাজের মানও তো খুব সুন্দর, ঠিক আছে?
আচ্ছা
এমন অদ্ভুত কাজ আমি দেখিনি।
স্যার, তাহলে ফাইলটা একটু ছেড়ে দেবেন, আমাদের তো অনেক টাকা বাকি থেকে গেছে, হয়তো সবাইকে টাকা দিতে হবে, সবাই বিরক্ত করছে, প্লিজ স্যার ফাইলটা একটু ছেড়ে দেবেন।
আর আপনার কাজের গুণগত মানও মোটামুটি ভালো, আগের থেকে অনেক ভালো। আরে এত টেনশন করার কিছু নাই, কাজও করছেন খুব সুন্দর, দু একদিনের মধ্যে আপনার বিল পাস করে দিচ্ছি, নিট টেনশন।
আচ্ছা,
কিরে বন্ধু, কাজের খবর কি? কাজ তো প্রায় শেষ, তাহলে হিসেব কিতাব করে লাভ কেমন কি হলো?
আসলে বন্ধু এক কোটি টাকার কাজ পেয়েছিলাম, পঞ্চাশ লাখ টাকা ঘুষ দেওয়া লাগছে, আর চল্লিশ লাখ টাকা দিয়ে কাজ করছি, আর বাকি দশ লাখ টাকা আমাদের লাভ আছে।
আসলে কি জানো বন্ধু, এই যে বর্তমান সময়ে যে পরিস্থিতি, এই সময়ে ঠিকাদারি কাজ করে আসলে মাথায় ওঠা খুব কষ্টের।
এত কষ্ট করে একটা কাজ ম্যানেজ করার পরে যদি এরকম লাভ হয় তাহলে আসলে কাজ তো আর মানে এরপর থেকে তো আর কাজ মানুষ কাজ করতে চাইবে না।
আসলে সেটাই, আসলে অনেক ধকল গেল, আসলে অনেক মানে কিছু শেষ করে আমাদের এই কাজটা সম্পন্ন করতে হলো, কিন্তু আসলে আমাদের মতো কন্ট্রাক্টর এইভাবে কাজ করে খুব কষ্ট হয়ে যায়।
দূর, এই ঠিকাদারি ব্যবসা বাদ দে, সারা দেশের মানুষকে ঘুষ দিতে হয়, এই কাজ আর করবো না। জনগণের টাকা এইভাবে মানুষকে খাওয়াই দিয়ে মানুষ জনগণের ক্ষতি করে এই ব্যবসা, এটা আমাদের করা উচিত হবে না। এই ব্যবসা বাদ, আজকের থেকে ব্যবসা বাদ, হিসেব করে দেওয়া হয়, হিসেব কিতাব করে ব্যবসা বাদ।
আসলে বন্ধু আসলে বন্ধু এগুলো আমাদের জন্য না, আসলে দূর বাদ যাক, আমরা আর করবো না ঠিকাদারি প্রতিষ্ঠানের কাজ। আমি জগলু ঠিকাদার। যে ভিডিওটি এতক্ষণ আমরা উত্থাপন করলাম, সেখানে এই যে আমরা যে মূল ভূমিকায় অভিনয় করেছি, আমাদের যে ঠিকাদারি প্রতিষ্ঠানের যে মূল থিমটা সেটা তুলে ধরার চেষ্টা করেছি। আসলে যে বর্তমান সময়ের যে চিত্র, এই চিত্রে আসলে কাজ করা, এত টাকা ঘুষ দিয়ে সাধারণ মানুষের জনগণের টাকায় যে রাস্তা করে আসলে জনগণকে ন্যায্য মানে প্রাপ্তিটা বুঝিয়ে দেওয়া যায় না। আমার মতো জগলু ঠিকাদার আজকে অবহেলি মানে অতি পদে পদে অপদস্থ হয়েও আজকে এই কাজটা সফলভাবে সমাপন সমাপন করতে পেরেছি। আসলে বিষয়টা হচ্ছে কি, জনগণের টাকায় সবকিছু হচ্ছে, জনগণকে বুঝিয়ে দেওয়া আসলে সম্ভব হচ্ছে না। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে এই এই ঠিকাদারি প্রতিষ্ঠানের কাজগুলো কিভাবে মানুষ বাস্তবায়ন করে, আর কিভাবে এক শ্রেণীর মানুষ আছে অসাধু মানুষ, তারা এইটা চুষে খায়, খেয়ে সাধারণ জনগণকে অবহেলিত করে। এটাই হচ্ছে, এটাই ছিল আমাদের ভিডিওর মূল। সবাইকে ধন্যবাদ।